নমস্কার সম্মানীয় দর্শক, এই মুহূর্তে আমরা বাংলা শস্য বীমা যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে রবি মরশুমের যে আমাদের ফসল বীমা যোজনার টাকা অনেকেই কিন্তু পাননি, তবে তারা নিজেদের ফসল বীমা করিয়েছিলেন, অর্থাৎ বিএসবির আওতায় এসে নিজেদের ফসলের যে শস্য বীমার ফর্ম সেটা ফিল আপ করে জমা দিয়েছিলেন। তবে আপনাদের বর্তমান সেই শস্য বীমার কি আপডেট সেটা চেক করার জন্য আজকের এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য পাবেন। মোবাইল থেকে আপনারা তার আপডেট চেক করতে পারবেন, তবে কিছু ক্ষেত্রে ল্যাপটপের বা কম্পিউটারের দরকার হতে পারে। চলুন আমরা এক এক করে সব বিস্তারিত তথ্য দেখাবো, কিভাবে কি করবেন, আপনার ক্লেমের অবস্থা বর্তমানে কি রয়েছে, কত টাকা আপনার জন্য স্যাংশন হয়ে রয়েছে। চলুন দেখে নেবো এক এক করে সমস্ত কিছু। শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমে আপনারা এখানে যাবেন বাংলা শস্য বীমা ডট নেট। এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ঠিক এই জায়গাটাতে ফার্মার্স কর্নার, এই ফার্মার্স কর্নারের উপরে আপনারা ক্লিক করে দেবেন। এই ফার্মার্স কর্নারের উপরে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভোটার আইডি কার্ড, কোন সিজনের আপনি এখানে চেক করতে চাইছেন বিএসবির আপডেট, এটা কিন্তু এখানে দিতে হবে। তো তার আগে আপনি উপরে দেখতে পাচ্ছেন এখানে এখানে আপনি ভোটার কার্ডের আইডিটা দেবেন, আপনার যে ভোটার কার্ড রয়েছে তার আইডিটা। আমি আমার ভোটার কার্ডের যে আইডি সেটা এখানে দিচ্ছি। তো আপনি যেটা চেক করবেন সেটা রবি। তো রবি সিজনের টাকা চেক করার জন্য রবিটা সিলেক্ট করে নেওয়ার পরে চব্বিশ পঁচিশ, যেহেতু এখনও রবি সিজন আসেনি পঁচিশের, তাই চব্বিশ পঁচিশের যে রবি সিজনের টাকা দেওয়া হয়েছে তার আপডেট কিন্তু দেখার জন্য এটাকে সিলেক্ট করতে হবে। তারপরে আপনি পাশের ঘরে দেখতে পাচ্ছেন যে চেক বাটন, সেই চেক বাটনের উপরে ক্লিক করবেন। তো সার্চ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এইরকম স্ট্যাটাস কিন্তু আপনাকে দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ভোটার আইডি কার্ডের নাম্বার যেটা দিয়েছিলেন সেটা এসে গেছে। তার পাশের ঘরে আপনি দেখতে পাচ্ছেন নাম, আর তার পাশের ঘরে আপনার জেলা দেখাবে, তারপরের ঘরে আপনার ব্লক, তারপরের ঘরে আপনি কোন ফসলের জন্য এখানে আবেদন করেছিলেন, ইন্স্যুরেন্স করেছিলেন তার নাম মাস্টার্ড এখানে দেখাচ্ছে। দেখুন আপনার ক্ষেত্রে আপনার যেটা থাকবে সেটা দেখাবে। আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে কত টাকা এখানে আপনার যে ইন্স্যুরেন্স সেটা কিন্তু কভার দেবে তারা, সত্তর হাজার চারশো নব্বই টাকা এখানে দেওয়া হয়েছে। তো আপনি তার পরের ঘরে এখানে যাবেন, এখানে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড সার্টিফিকেট, সার্টিফিকেটটা আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে গেলে আপনি কিন্তু পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে সার্টিফিকেটটা এখানে ডাউনলোড হয়ে গেছে। তো এই যে সার্টিফিকেটটা আপনি এখানে নাম থেকে শুরু করে আপনার অ্যাড্রেস থেকে শুরু করে আপনার জমির বিবরণ সব কিছু কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। আর সবশেষে দেখতে পাবেন যে কত টাকা এখানে ইন্স্যুরেন্সের জন্য আপনার তারা ক্যালকুলেশন করে রেখেছে। তো এখানে এই যে এই ঘরটাতে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন আইডি, এই অ্যাপ্লিকেশন আইডিটাকে আপনি এখান থেকে সিলেক্ট করে এখান থেকে কপি করে নেবেন। অ্যাপ্লিকেশন আইডিটা এখান থেকে আপনার কিন্তু দরকার পড়বে, পরবর্তী একটা পেজে যাব তখন আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। অ্যাপ্লিকেশন আইডিটাকে এখান থেকে কপি করে নেবেন।
কপি করে নেওয়ার পরে আপনি এই যে এই জায়গাটাতে আপনি নিচে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক দেওয়া হয়েছে, for any grievance kindly visit, এই লিঙ্কটাতে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের এই পেজে নিয়ে আসবে। এই পেজে আসার পরে আপনি এখানে আপনার যে অ্যাপ্লিকেশন নাম্বারটা নিয়ে এসেছিলেন, এখানে অ্যাপ্লিকেশন নাম্বার দিয়েও চেক করা যায় আপনার স্ট্যাটাসটা কি রয়েছে, আপনার টাকাটা বর্তমানে ঢুকেছে, কি কি অবস্থা রয়েছে সেটা দেখার জন্য। তো এখানে বাজাজ অ্যালায়েন্সের অফিসিয়াল এটা আপডেট ওয়েবসাইট। এখানে আসার পরে আপনি ফার্মার্স আইডি যদি জানা থাকে ফার্মার্স আইডি দিয়ে করবেন, বা অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেন্ট সার্চ যেটা আমরা ওখান থেকে অ্যাপ্লিকেশন নাম্বার নিয়ে এলাম সেটা দিয়েও করতে পারবেন, বা আপনার যে অ্যাকাউন্ট নাম্বার ডিটেলস সেটা দিয়েও করতে পারবেন। তো আমি যেহেতু অ্যাপ্লিকেশন নাম্বারটা সেখান থেকে কপি করে নিয়ে এসেছি, এটা এখানে আমি পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা দুই প্লাস সাত কত হয় সেটা বলতে বলা হয়েছে। তো এখানে আমি এটার যোগটা লিখে দিয়ে তার পাশে করে দেখতে পাচ্ছেন সার্চ বাটন, সেই সার্চ বাটন উপরে ক্লিক করব। সার্চ বাটন উপরে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পুরো আপডেটটা উঠে এসেছে, যেখানে বলা হয়েছে আপনার অ্যাপ্লিকেশন নাম্বার কত রয়েছে, ফার্মার্স আইডি কি রয়েছে, আপনার পলিসি কি রয়েছে, আপনার ফার্মার্স নাম কি রয়েছে, কোন বছরে আবেদন করেছিলেন, কোন সিজনে আবেদন করেছিলেন, ডিটেলস একদম দেওয়া হয়েছে। আপনার ব্যাংকের নাম কি ছিল, আপনার কোন ব্রাঞ্চের অ্যাকাউন্ট এখানে দেওয়া হয়েছে, আইএফএসসি কোড কি ছিল, অ্যাকাউন্ট নাম্বার কত ছিল। হ্যাঁ, তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে ইন্স্যুরেন্স এরিয়া কত জমির এখানে আপনার ইন্স্যুরেন্স করা হয়েছে। তারপরে অ্যাক্টিভ, এখানে বর্তমান স্ট্যাটাসটা কি রয়েছে এটাও দেখাবে, কিন্তু অ্যাক্টিভ স্ট্যাটাস রয়েছে বর্তমানে। আর সব থেকে যেটা বড় আপডেট যে ক্লেম ডিটেলস এখানে কিন্তু দেওয়া হয়েছে। আর এখানে কথা বলছে যে claim not reported yet, if any will be get updated. এখানে পর্যন্ত এখনো পর্যন্ত যে ক্লেম সেটার রিপোর্টেড করা হয়নি। আর যদি পরবর্তীতে কোনো আপডেট আসে এই ঘরটাতে কিন্তু আপনার আপডেট পাবেন। আপনার ক্ষেত্রে কি লেখা আসছে সেটা আপনি কিন্তু এখানে ট্রাই করতে চাইলে ট্রাই করতে পারেন। তো এই ঘরটাতে ক্লিক করলে আপনারা এই জায়গাটা ফাঁকা দেখতে পাচ্ছেন, কিন্তু যদি আপনার ক্ষেত্রে অন্য কোনো রিপোর্ট আসে, আপনার সব কিছু ক্লেম টাকা পেয়ে যায় বা স্যাংশন হয়ে যায় সব কিছু, তাহলে কিন্তু আপনি তার আপডেট এখানে দেখতে পাবেন, বা ক্লেম হয়ে গেলে তার আপডেট আপনি দেখতে পাবেন। Claim number, claim type, claim date, claim amount কত টাকা, তারপরে ইউটিআর নাম্বার, সব কিছু আপনি এখান থেকেই পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা আপনাদের যে বর্তমান স্ট্যাটাস সেটা চেক করুন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন তার অবশ্যই কিন্তু একটা আমাদেরকে জানাবেন যে আপনার এই জেলা থেকে আপনি দেখছেন, কোন ফসলের জন্য সার্চ করছেন সেটাও জানাবেন। যদি আপনার ক্লেম ডিটেলস ঘরে ঠিকঠাক রিপোর্ট দেখায় তাহলে তার আপডেট আমাদের সামনে শেয়ার করতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে। আমাদের সাথে আপনাদের স্ক্রিনশট শেয়ার করলে আপনার মতো আরও পাঁচটা চাষিরা তারা কিন্তু নিজেদের আপডেট জানতে পারবে। তো এইভাবে সকলকে সহযোগিতা করার জন্য হাত বাড়িয়ে দিন। আর এইরকমভাবে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য ভিডিওটা অবশ্যই লাইক করে শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে সাপোর্ট করতে থাকুন। ধন্যবাদ।